আমি এই ভিডিওতে অল্প কিছু আয়ুর্বেদ গাছ আপনাদেরকে দেখাতে চাই। তো দেখুন, আমি অল্প কিছু দেখাচ্ছি, বেশি কিছু এখন দেখাচ্ছি না। তা প্রথমেই দেখাই দুটো, যেটা হচ্ছে আপনার মানে এখন মানুষ সুগারে প্রায় এইট্টি পার্সেন্ট লোক সুগারে ভুগছে, যার জন্য আগে সুগারেরটা দেখাই।
একদম একদম। হুম।
সুগারের আমার কাছে চারটে ভ্যারাইটি আছে, চারটে।
চারটে।
একটা হচ্ছে ইনসুলিন, একটা হচ্ছে অ্যামোগডালোনিয়া ভার্নেনিয়া, একটা হচ্ছে গুড়মার, আর একটা হচ্ছে গার্নি।
আচ্ছা
এই চারটে হচ্ছে সুগারের ওষুধ। কেউ যদি নিয়ম করে অল্টারনেট করে খায় না বন্ধুরা, তাহলে কিন্তু ভালো উপকার হয় এবং খুব ভালো ভালো লোক এগুলো সংগ্রহ করে।
আচ্ছা আচ্ছা।
তারপরেই দেখাই আপনার অর্জুন গাছ। অর্জুন গাছও কিন্তু ছোট বড় সব আছে।
অর্জুন।
এটা একটা অর্জুন অর্জুন গাছ।
আচ্ছা।
এটা হচ্ছে মানে যেটা হার্ট ভালো হয় সেজন্যে অর্জুন গাছের ছালটা আপনারা হয়তো সবাই জানেন।
হুম। একদম।
আর এই যে ইনসুলিনটা, এই যে হ্যাঁ, এগুলো হচ্ছে ইনসুলিন।
ইনসুলিন।
ইনসুলিন ইনসুলিনেরও কিন্তু একটা চেনার উপায় আছে। এর ফুলটা কিন্তু হলুদ কালারের, হলুদ আর খয়েরি কালার দিয়ে, যেটা সাদা ফুলের গাছ বাগানে হয় এটা, সেটা কিন্তু নয়।
হলুদ আর খয়েরি। হুম। আচ্ছা।
আচ্ছা, তারপরে দেখাই এপাশে দেখাই আমলকি।
আমলকি।
হ্যাঁ, যেটা তা আয়ুর্বেদ বলতে আমলকিটা সত্যিই খুব প্রয়োজনীয়। এটা যদিও লাল আমলকি, এটা সবুজও আছে আমার কাছে।
হুম হুম।
তো এটা হচ্ছে একটা ঔষধি গাছ।
ঔষধি গাছ এবং ফলের গাছ।
হ্যাঁ, আচ্ছা, সঙ্গে দেখাই আপনাদের ডুমুর, যেটা মানুষের আয়ুর্বেদ বলেন আর যাই বলেন, ডুমুরটা প্রতিবারই লাগানো উচিত।
হ্যাঁ, একদম একদম।
ডুমুর খাওয়ার ভিতরে যেটা এত পরিমাণ শরীরের মানে আয়রন, তারপরে আরও কি কি আছে আমি এতটা ডিটেলস বলতে পারছি না, পরে জানাবো। তো এই ডুমুর গাছটাও প্রত্যেকের বাড়ি বসানো উচিত।
একদম একদম।
সঙ্গে এটা দেখাই আপনার রুদ্রাক্ষ। রুদ্রাক্ষটা এই দেখুন, এটা হচ্ছে রুদ্রাক্ষ।
হুম।
আর এই গাছটাকে অনেকে রুদ্রাক্ষ বলছে, কিন্তু এটা রুদ্রাক্ষ না, এটা ভদ্রাক্ষ। আমি বড় গাছ দেখাচ্ছি, এটা ফল আছে।
ভদ্রাক্ষ।
হুম, এই দেখেন রুদ্রাক্ষ ছোট গাছেও কেমন ফল হয়েছে দেখুন, এই দেখুন।
এটা জলপাইয়ের মতো লাগছে কিছুটা।
হ্যাঁ, জলপাইয়ের মতো লাগে, মিষ্টি জলপাইয়ের মতো লাগছে, কিন্তু এটা মিষ্টি জলপাই না, এটা রুদ্রাক্ষ।
হুম। রুদ্রাক্ষ।
হ্যাঁ, রুদ্রাক্ষ এরকম আমার বড় ফলালা গাছ আছে, মানে ফুল ধরেছে এখন, এরপরে ফল হবে।
বাহ। হুম
সেই গাছের ইয়ে বলেই দেখুন প্রত্যেকটা গাছে দেখুন ফুল আছে, এই দেখুন।
হুম হুম। একদম একদম।
আর ভদ্রাক্ষ গাছের ফলটা আমি দেখিয়ে দিচ্ছি।
ভদ্রাক্ষ আর রুদ্রাক্ষর মধ্যে পার্থক্য কী আছে?
পার্থক্য অনেক আছে, আপনি দেখুন, না দেখলে তো বোঝা যাবে না।
পাতার পার্থক্য না, এমনি কাজের দিক দিয়ে।
কাজের পার্থক্য, পাতার পার্থক্য দুটোই আছে। এই দেখুন, এটা হচ্ছে শ্বেত বেরেলা, শ্বেত বেরেলা যেটা, হ্যাঁ, যেটা প্রত্যেকেই চায়, এই হচ্ছে শ্বেত বেরেলা।
শ্বেতবেলা। হুম হুম
আচ্ছা, এছাড়াও আমার তুলসীর ভ্যারাইটি আছে বিভিন্ন রকম। এই দেখেন বামনাটি, এই যে বামনাটি, বামনাটি আমি তো এত কিছু বলতে পারি না, তবে খুব সম্ভবত যারা বৃহস্পতির জন্য এটা পরে শিকড় টিকড় এরকম কিছু বা বাড়িতে লাগায়।
হুম। এটা কি কাজে লাগে? আচ্ছা।
আচ্ছা, এই হচ্ছে আপনার রাম তুলসী, এই যে রাম তুলসী, তুলসীর আমার অনেক আছে।
হুম।
তো এই এখানে কিছু দেখাই।
এই হচ্ছে শ্বেত লজ্জাবতী।
শ্বেত লজ্জাপতি।
হুম, এই এটা হচ্ছে শ্বেত লজ্জাবতী।
বাহ!
শ্বেত লজ্জাবতীর গায়ে কাটা হয় না, এটাই হচ্ছে বাছার, আর লালটার হচ্ছে কাটা হয় গায়ে।
হুম হুম।
আচ্ছা, এর সঙ্গে অলিভটাও দেখাচ্ছি, যেহেতু অলিভের তেল হয় তাই অলিভটাও এই আয়ুর্বেদের সঙ্গেই দেখাচ্ছি।
আচ্ছা।
আচ্ছা, এইটা হচ্ছে আয়াপাং।
আয়াপাম।
আয়াপাং, হুম।
আয়াপাং। আচ্ছা।
আচ্ছা, আয়াপাংয়ের পরে
হুম।
এটা দেখাই, এটা হচ্ছে গজ।
গজ।
হুম, এই গাছটা হচ্ছে গজ। যদি কেউ নাও চিনে থাকেন তাহলে পাতা দেখেন ভালো করে।
গজ, আচ্ছা। হুম।
আচ্ছা, তারপর এটা দেখাই, এটা হচ্ছে স্টেভিয়া। যা মানে যাদের সুগার আছে তারা এই পাতাটা এই পাতাটা পর্যাপ্ত পরিমাণে মিষ্টি, মানে একটা খেলে বুঝতে পারবেন।
স্টেভিয়া। হুম হুম।
এটা দিয়ে আপনার চাটা খেলে কোনো সমস্যা হয় না, মিষ্টি হবে কিন্তু কোনো সমস্যা হয় না এই গাছটা খেলে।
আচ্ছা আচ্ছা।
এইটা হচ্ছে সর্পগন্ধা, এই দেখেন।
সর্পগন্ধা।
হ্যাঁ, এই হচ্ছে সর্পগন্ধা।
এটা কি সাপের ওষুধ নাকি?
সাপের ওষুধ জানি না আমি ঠিক, কারণ আমার এখানে সর্পগন্ধা থেকেও তো সাপ বেড়ায়। এটা মেনলি হাই প্রেশারের ওষুধ।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এটা হচ্ছে হিজল গাছ, যেটা এখানে বলতে ভুলে গেছিলাম।
হুম।
এটা হচ্ছে হিজল।
হিজল।
হিজল হচ্ছে যাদের এই পর্যাপ্ত জ্বর হয়, এগুলো যারা ওই আমি আয়ুর্বেদ কলেজেও যাই, ওদের সঙ্গে কথা টথা বলি, ওনারা আমি জিজ্ঞাসা করেছিলাম যে হিজল গাছটা কী কাজে লাগে, তো আমাকে বললেন যে হিজল গাছটা যখন মানুষের জ্বর সারতে চায় না, ওই হিজল গাছের ছাল নাকি ভিজিয়ে খেলে বা যদি ফুটিয়ে খাওয়া হয় তাহলে নাকি জ্বরটা খুব তাড়াতাড়ি কমে যায়।
হুম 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 হুম।
এগুলো কিন্তু আমি আয়ুর্বেদ কলেজে যাই বলে আমি জানতে পারি, ওদের সঙ্গে কথা বলি, ওনাদের কাছ থেকেই শোনা আমার এগুলো।
কমে। আচ্ছা আচ্ছা।
গোলমরিচটা আমাদের আয়ুর্বেদের ভিতরে অবশ্যই পড়বে। এটা হচ্ছে গোলমরিচ।
গোলমরিচ। হুম।
এই দেখুন, এটা হচ্ছে কালো হলুদ।
কালো হলুদ, হ্যাঁ।
হ্যাঁ, কালো হলুদ।
পাতাগুলো তো আলাদা।
হ্যাঁ, এই যে দেখছেন মাঝখান দিয়ে যে, এটা হচ্ছে কালো হলুদ।
হুম হুম হুম।
আচ্ছা, এটা দেখুন, এটা হচ্ছে কালো আদা।
কালো আদা।
হুম, এটা কালো আদা।
বাহ!
এটা হচ্ছে আপনার ছ আট ফুট ন ফুট পর্যন্ত উচ্চতা হয় গাছের, আট ফুট ন ফুট পর্যন্ত।
আট ফুট ন ফুট। বাহ!
আর এছাড়াও আপনার এইটা হচ্ছে স্বামী গাছ, যেটা মানুষ মানে ঔষধি গাছ হিসাবে খুব ব্যবহার করে এটা।
স্বামী। হুম।
হুম, কনক চাপা।
কনক চাপা, এও ঔষধি গাছ।
হুম, ঔষধি গাছ না, এটা বাড়িতে লাগানো খুবই ভালো, মানে ওরকম ধরনেরই কিছু আর কি।
আচ্ছা।
আচ্ছা, এই হচ্ছে আমাদা।
আমাদা।
এই হচ্ছে আমাদা।
আমাদা গাছ।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদা।
বাহ!
আমাদাও অনেক কাস্টমার চায় আমাদা, সেই জন্য আমাদাটা করা।
আচ্ছা।
আচ্ছা, এই যে সেই লাল লজ্জাবতী, দেখুন একটুখানি কথা বললেও মনে হয় এটা বুঝে যায়, এর কিন্তু গায়ে প্রচুর কাটা।
হুম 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 হুম, একদম একদম।
আচ্ছা, এরপরে হ্যাঁ হাওয়া লাগলে কিন্তু যেটা শ্বেত লজ্জাবতীর কিন্তু হয় না, না।
মানে হাওয়া লাগলেই হবে। হবে না।
এই যে হচ্ছে দেখুন ভূতরাজ।
ভূতরাজ।
ভূতরাজটা আমি হাত ধরছি না, কারণ ওটা চামড়ার উপরে লাগলে চুলকাবে, সেজন্য আমি ধরছি না। এটা হচ্ছে ভূতরাজ।
ভূতরাজ।
হ্যাঁ, এই যে লাল পাতাটা, এটা হচ্ছে আপনার মানে ডেফিনবেসিয়া, কিন্তু এটা আমাদের বাড়িতে খুব উপকারী একটা গাছ। এটাও ওই মানে যারা মানে ঔষধি গাছ নেন তাদের ভিতরে বলেন এই গাছটাও নাকি ভীষণ উপকারী, আমি জানি না কিসে লাগে।
পাশে এলাচ গাছও রয়েছে তো।
হ্যাঁ, এলাচ গাছটা আছে, এটা আয়ুর্বেদ হিসাবে নিলেও নেওয়া যায়, কারণ এটাও প্রয়োজন হয় ঔষধ। এটা হচ্ছে তিলশিরা গাছ, দেখেন প্রত্যেকের বাড়ি লাগায়, আমারও ছোটো গাছ আছে কিন্তু আমি নিজেও এটা লাগিয়ে রেখেছি।
তিরিশ টাকা। হুম।
এর পাশে এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক মুসুলি।
ব্ল্যাক মুসুলি,
হ্যাঁ, অনেকে ওই তা কি বলে যেন, তালমুলি বলে, তালমুলি।
তালমুলি। হ্যাঁ, তালমুলি বা ব্ল্যাক মুসলি ঝাল বলে।
হুম, অনেকে তালমুলিও বলে। হ্যাঁ হ্যাঁ,
আর এখানে তো ফল ধরে আছে, এই গাছটা কী গাছ?
কোনটা? ও ওইটাই সে ভদ্রাক্ষ যেটা বলছিলাম।
ভদ্রাক্ষ।
এটা কিন্তু রুদ্রাক্ষ না, আপনি একটা ফল ছিঁড়লে বুঝতে পারবেন ওর মধ্যে কোনো রুদ্রাক্ষর কোনো কিছুই নেই।
হুম,
এটা কিন্তু ভদ্রাক্ষ, কিন্তু অনেক ভিডিওতে আমি দেখি এটাকেই বলে একমুখী রুদ্রাক্ষ।
ভদ্রাক্ষ।
একদমই না, একদমই না, এটা কোনো কোনো রুদ্রাক্ষর কিচ্ছু নেই এতে।
আচ্ছা।
হ্যাঁ, এটা কিন্তু ভদ্রাক্ষ গাছ।
হুম
এই যে পাতা দেখুন, আর প্রচুর পরিমাণে ফল হয়।
হুম।
অনেকেই দেখায় দেখি, তা আমি আর কিছু বলি না, যে যার যেটা ভালো লাগে সে করুক। তো এই যে দেখুন, এটা হচ্ছে শ্বেত মনসা, এই দেখুন, হুম হুম, পুরোটাই সাদা বডি, ঠিক আছে?
শ্বেত মনসা সাদা। হুম, বাহ।
এই দেখুন, এই যে হচ্ছে আজওয়ান, এটা কিন্তু গ্যাসের জন্য খুব ভালো।
আজওয়ান।
হ্যাঁ, এটা আপনারা যদি শুধু মানে কেউ খায় না, একটা করে পাতা চিবিয়ে, গ্যাসের জন্য বিশাল ভালো কিন্তু এটা।
হুম। হ্যাঁ। আচ্ছা।
আর তাছাড়া এটা দেখেন অন্যভাবে চপ টপ করে খেলেও খুব মানে কোনো গ্যাসের সমস্যা হয় না, এটা এতটাই ভালো গাছ।
হুম। আচ্ছা।
আর এই দেখেন সেই রুদ্রাক্ষ যেটা বলছিলাম, আমার বড় মাদার গাছ, ওই দেখুন ফুল হয়েছে কি সুন্দর।
হুম। রুদ্রাক্ষ।
হ্যাঁ, আচ্ছা, এরপরে এই যে আছে পাথরকুচি, এই যে, হ্যাঁ, পাথরকুচিটাও অনেক ক্ষেত্রে লাগে এবং আমার কাছে খুব পরিমাণে চায়।
বাহ। পাথরকুচি। হুম।
আচ্ছা, এই গাছটা যদিও এখন বেশি দিতে পারবো না, একটা দুটো হয়তো পারবো। এটা হচ্ছে কুসুম গাছ, কুসুম।
কুসুম।
হুম, এটা দেখেন লম্বু গাছের মতন পাতা, কিন্তু এটা কুসুম গাছ।
হুম
আর তার পাশে এটা তো ননি গাছ, ননি গাছটা তো সর্বরোগের ওষুধ ননি, এই যে
হুম। একদম একদম।
দেখেছেন, এটা ননি গাছ।
হুম।
এরপরে দেখায় কালো ধুতরা, কালো ধুতরাটাও খুব একটা ঔষধি গুণ সম্পন্ন। এই যে হচ্ছে কালো ধুতরা, যার ফুলটা তিনটে থাক হয় এবং এটা কিন্তু খুবই একটা দরকারি ওষুধ।
কালো ধুতরা।
হুম, এখানে এটা দেখেন জল গোলাপ।
জল গোলাপ, গোলাপ জলাই হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ
বাহ। আচ্ছা, এটা কী রয়েছে? ননি ফল। এটাও ননি ফল না?
হ্যাঁ, ওটাও ননি। এরপরে দেখুন স্নেকের ভ্যারাইটি, এই জন্য দেখাচ্ছি, স্নেকটা দেখাচ্ছি কেন, এই বাইরেতেও আছে স্নেক। স্নেকটা দেখাচ্ছি কেন, স্নেকটা হয়তো আয়ুর্বেদ হিসেবে না হলেও এটা যেহেতু চব্বিশ ঘন্টা অক্সিজেন দেয়, সেই জন্য আমি বলবো যে প্রত্যেকের বাড়ি একটা করে স্নেক লাগানো উচিত, অন্তত বেডরুমে কিংবা বসার ঘরে, যেখানে হোক।
হুম। একদম। অক্সিজেন দেয়।
এটা অক্সিজেন চব্বিশ ঘন্টা অক্সিজেন দেয়।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এইটা দেখুন হচ্ছে তুরুপচণ্ডাল।
এই যে তুরুপ চান্ডাল, যেটা সেই গাছে উত্তেজনায় সাড়া দেয়।
তুরুপচণ্ডাল।
আশ্চর্য জগদীশচন্দ্র বসু যেটা আবিষ্কার করেছিলেন যে গাছ উঠতে শব্দ হলে আর কি উত্তেজনায় সাড়া দেয়, সেটা কিন্তু এই যে ছোট দুটো পাতা থাকে না, আপনি শব্দ করে একটু খেয়াল করুন, দেখুন অটোমেটিক উপরে নিচে উঠছে, অটোমেটিক ওঠে।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ,
এটা আপনি সব কটা গাছে খেয়াল করলে বুঝতে পারবেন এই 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 পাতাগুলো না ওঠানামা করে।
একদম ঠিক ঠিক ঠিক, তাই হচ্ছে। হ্যাঁ,
হুম, এটা দেখেন একটা আমেরিকান পুঁই।
আমেরিকান পুঁই।
হুম, এই গাছটা দেখলে সব থেকে ভালো বুঝতে পারবেন পাতা ওঠানামা করে কিনা, কারণ ওটার পাতাগুলো একটু খেয়ে নিয়েছে। আমি কিছুদিন যাবৎ নার্সারিটা খেয়াল করতে পারিনি।
বন্ধুরা একটু ভালো করে দেখেন,
হ্যাঁ, এটা ভালো করে ফলো করলে বুঝতে পারবে, এটা নাড়া লাগলেই অটোমেটিক পাতা নড়ে, মানে যে কোনো শব্দ হলেই এটা এরকম হয়,
শব্দ হলে পাতা লড়াচড়া করে।
পাতা ওঠানামা করে।
বাহ।
আর এর পাশে হচ্ছে এটা হচ্ছে আপনার এটা হচ্ছে মানে বিলাতি ধনের পাতা,
হুম, বিলাতি ধনে পাতা।
শিবজটা বলে, শিবজটা।
শিব জটা, এমনিতেই জটার মতন হয়ে আছে ফুলগুলো।
হুম হুম, এইটা এখন জানি না কেন, মানে প্রত্যেক মানুষই এসে চায়, অনেকে বলে মুক্ত ঝুড়ি, অনেকে এসেই চায়, এটা কি কারণে, তবে আয়ুর্বেদিক গাছ।
হুম, আয়ুর্বেদিক।
আচ্ছা, এটা হচ্ছে উলট কম্বল।
উলট কম্বল।
হ্যাঁ, যার ওই যে আপনার সুগারের জন্যও খায়, আপনার শরীর গরম হয়ে গেলেও খায়, এর ডাঁটাগুলো কেটে ভিজিয়ে খেলে খুব উপকারী একটা জিনিস।
হুম,
এটা হচ্ছে ঈশান মূল।
ঈশান মূল।
ঈশান মূলটা অনেকেই বলেন পান না, কিন্তু আমার কাছে অবশ্যই আছে। এটা হচ্ছে ঈশান মূল।
আচ্ছা।
আচ্ছা, এছাড়াও অপরাজিতার বিভিন্ন রকম আছে, আমি আর অত এতক্ষণ দেখাচ্ছি না, অপরাজিতাও আছে।
হুম,
এই দেখেন, এটা হচ্ছে রাহুচণ্ডাল।
রাহু চণ্ডাল।
হুম, এটা ঔষধি গাছ, রাহুচণ্ডাল।
বাবা।
সব থেকে এই একটা গাছ দেখাই, এটা হচ্ছে বানভস্য।
বানভস্য।
হ্যাঁ, এই গাছটার প্রচুর ডিম্যান্ড। বানভস্য কেন, নামটার সঙ্গে নিশ্চয়ই মানে ব্যাপার আছে, হ্যাঁ ওরকম কিছু আছে।
বানের কোনো কাজে, হ্যাঁ,
তো এটা হচ্ছে সেই বানভস্য।
বানভস্য। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এইটা দেখেন, এইটা হচ্ছে সফেদ মুসলি।
হ্যাঁ, সফেদ মুসলি।
সফেদ মুসলি, আমি এটা অনুরোধ করব যে আমি যেসব ওষুধ গাছগুলোর নাম বলছি, এই নামগুলো দেখে দেখে যদি কেউ জানার ইচ্ছা থাকে ইন্টারনেট একটু ঘাঁটবেন, এখন সব পাওয়া যায় যে কোনটা কিসের ওষুধ, তাহলেই বুঝতে পারবেন এটা খুব মূল্যবান গাছ একটা সফেদ মুসলি।
হুম হুম, একদম। হুম, সফেদ মুসলি। ক্রোসাল।
হ্যাঁ, এটা ক্যান্সার প্রতিষেধক ক্রোসল, আমি আর অত ভেঙে বললাম না, এটা ক্যান্সার প্রতিষেধক।
একদম ঠিক।
আচ্ছা, এই হচ্ছে নিশিন্দে।
নিঃসন্দেহে।
হ্যাঁ, এই হচ্ছে হর্তকি।
হর্তকি।
হুম, এক জায়গায় দেখিয়ে দিচ্ছি সব। এইটা হচ্ছে রামবাসক।
রামবাসক।
হুম, আচ্ছা, এই গাছগুলো হচ্ছে বয়রা।
বয়রা। আচ্ছা।
এইটা হচ্ছে, এটা মহাসমুদ্র।
মহাসমুদ্র।
হ্যাঁ, এগুলো কিন্তু সব ঔষধি গাছ।
ঔষধি গাছ। আচ্ছা।
হ্যাঁ, এই দেখেন করসলের কত বড় বড় গাছ, করসল।
হুম, করসলের বিশাল বড় বড় গাছ,
আচ্ছা, এই হচ্ছে অ্যামোগডালিনিয়া ভার্নিনিয়া। আমি এক জায়গায় দেখিয়ে দিচ্ছি, এ আমার কিন্তু সবই আলাদা আলাদা গাছ আছে, ছোট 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 বড় যে সাইজ নিতে চায়।
সব রকম আছে।
এই হচ্ছে নাকদানা,
আচ্ছা,
এই হচ্ছে হলুদ ধুতরা।
হলুদ ধুতরা,
হুম,
মানে আয়ুর্বেদিকের ওষুধের কম নেই, শেষ নেই।
প্রচুর আছে, প্রচুর, এর শেষ নেই।
তার সঙ্গে এখানে কালমেঘা গাছও রয়েছে তো দেখছি,
একটু হ্যাঁ হ্যাঁ, কালমেঘ আছে, মানে এছাড়াও আরো অনেক আছে আপনার।
আরও অনেক রকম আছে।
এই দেখেন, এই হচ্ছে মাল্টিভিটা, একটুখানি এদিকে ইয়ে করুন, ওই হচ্ছে ছোটো ছোটো পাতা, ওটা হচ্ছে মাল্টিভিটা, ওই যে ছোটো ছোটো এই এটা হচ্ছে মাল্টিভিটা।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মাল্টিভিটা, বাহ।
হুম, তো এরকম বহু কিছু আছে। তো যদি এর বাইরেও কিছু জানতে ইচ্ছা করে, এছাড়াও খিরিকা, অনন্তমূল সবই আমার এখানে পাওয়া যায়।
হুম,
আর এর বাইরেও যদি কোনো ওষুধ গাছের কারোর প্রয়োজন হয়, আমার এই নাম্বারে ফোন করলেই জানতে পারবে যে আরও কী কী আছে।
নাম নাম্বারটা একবার বলে দেন।
Number seven nine eight zero three six nine three nine one.
আচ্ছা আচ্ছা, এই ভাই ভাই নার্সারিতে কলকাতা বা কলকাতার আশেপাশের জেলা দিয়ে কেউ যদি আসতে চায় আপনার এই নার্সারিতে, তাহলে কীভাবে আসবে?
দেখুন, কলকাতা থেকে যদি কেউ আসতে চায় কলকাতার দিক দিয়ে, তাই প্রথমেই তো শিয়ালদা।
হুম
শিয়ালদা বনগাঁ যে মানে ট্রেনটা যাচ্ছে, সেই ট্রেনে বনগাঁ লোকাল কিংবা গোবরডাঙ্গা লোকালে উঠে গোবরডাঙ্গা কিংবা মসলন্দপুর নামতে পারে। ওখান থেকে মসলন্দপুর থেকে বাস এবং অটো দুটোই পাওয়া যায়। যেটা ডিএন টুয়েলভ বনগাঁ বসিরহাট যাচ্ছে, সেটা মসলন্দপুর থেকে উঠে বলতে হবে শ্রীপুর ফুলবাগান।
হুম,
শুধু ফুলবাগান বললেও নামিয়ে দেবে।
আচ্ছা
সেটা নেমে আমার রাস্তার একদম গায়ে ডান সাইডে আমার নার্সারি, ভাই ভাই নার্সারি।
আচ্ছা,
আর যদি কেউ বনগাঁ থেকে আসতে চায়, সেটা ট্রেনেও আসতে পারে, গোবরডাঙ্গা কিংবা মসলন্দপুর নামতে পারে, কিংবা ডিএন টুয়েলভ যেটা বনগাঁ বসিরহাট যাচ্ছে ওইটাই উঠে বলতে হবে ফুলবাগান। বনগাঁর দিক দিয়ে আসতে গেলে রাস্তার বাঁ পাশে, শিয়ালদার দিক দিয়ে আসতে গেলে রাস্তার ডান পাশে, একদম রাস্তার গায়ে আমার ভাই ভাই নার্সারি।
হুম, আচ্ছা। আর এই সমস্ত ঔষধি গাছ যদি কেউ অনলাইনে নিতে চায়, দেওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই দিতে পারবো, অনলাইনে অবশ্যই দিতে পারবো। তো আমার গতকালও একটা গেল হচ্ছে মহারাষ্ট্রে এবং ব্লু ডাটে গেল, যেহেতু তাড়াতাড়ি যেতে হবে নরম গাছ, সেই জন্য ব্লু ডাটে গতকালই গেল একটা।
যাবে? হুম, যাবে।
তো আমার কাছে আপনার বিভিন্ন রকম মানে ইনডোর বলেন, ফুল বলেন, ফল বলেন, ওষুধ বলেন, বিভিন্ন আইটেম আমার কাছে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
এবার সব নাম তো একটা ভিডিওয়ে বলা সম্ভব হয় না।
না না,
এবার যাদের প্রয়োজন হবে এই নাম্বারে ফোন করে জানলেই বলে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা।